পুনর্জীবনী শক্তি নিয়ে কাজ করা, যে আমাদের শরীরে আমি যেহেতু বাদ।
Manzoor Khoda. We'd like to invite all of you to take our pictures on the screen now.
Nature medicines treated can alleviate.
Thank you very much.
Congratulations on your award. I'm very happy for you. How are you feeling tonight?
Yes, Alhamdulillah, I am feeling very great because it's an international platform for me to represent my country, Bangladesh, and being the pioneer regenerative medicine specialist in Bangladesh.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রোগ নিয়ে আলোচনা করব না, বরং একটি খুশি সংবাদ নিয়ে আমরা বসেছি। ডক্টর মঞ্জুর এ খোদা, উনি তো আমাদের পরিচিত, এর আগে আমাদের স্টুডিওতে এসেছেন। আর এছাড়াও তিনি টিভি ফেস, বাংলাদেশের অনেকগুলো মিডিয়াতে প্রায়ই তাকে দেখা যায় তার যোগ্যতার কারণে, তার অভিজ্ঞতার কারণে, তার অর্জনের কারণে। তো একই সাথে এই একটি সাম্প্রতিক সময় তিনি একটি অর্জন তার ঝুলিতে মানে জমা হয়েছে। তো এ বিষয়ে আমরা কথা বলার জন্য তাকে আমরা স্টুডিওতে ডেকে নিয়েছি। স্যার, আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং RajDocকে ধন্যবাদ তোমাকে।
Thank you sir. Sir, সম্প্রতি সময়ে আপনি আন্তর্জাতিক একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে Anyelp Group, তাদের আয়োজনে Asia's Icon 2025 এইখানে এই ক্যাটাগরিতে বাংলাদেশের পক্ষ থেকে আপনি পায়োনিয়ার রিজেনারেটিভ মেডিসিন স্পেশালিস্ট হিসাবে অংশগ্রহণ করেছিলেন এবং একটি অ্যাওয়ার্ড অর্জন করেছিলেন। তো প্রথমেই আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন বাংলাদেশের পক্ষ থেকে এবং একই সাথে রাজশাহীর পক্ষ থেকে এমন একটি অর্জন করার জন্য। এটা আমাদের রাজশাহীবাসীর জন্য ডেফিনেটলি একটি গর্বের বিষয়।
ধন্যবাদ।
স্যার, প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে আপনাকে এই পুরস্কৃত করার বিষয় এবং হচ্ছে যে এর কারণ সম্পর্কে যদি কিছু বলতেন।
জি ধন্যবাদ। আসলে এটি বাংলাদেশের জন্য একটি সম্মানের বিষয়। তো Pioneer regenerative medicine specialist অর্থ হলো যে রিজেনারেটিভ মেডিসিন হলো পুনর্জীবনী শক্তি নিয়ে কাজ করা, যে আমাদের শরীরে আমি যেহেতু বাত বিশেষজ্ঞ, ব্যথা নিয়ে কাজ করি, বিভিন্ন জয়েন্ট পেইন এবং আর্থ্রাইটিসের ক্ষয় বাত বা বিভিন্ন কটি বাত, গেটে বাত, এগুলো নিয়ে আমাদের কাজ।
জি sir.
এবং প্রায়শই রোগীদের একটা ধারণা থাকে যে এই রোগগুলো প্রকৃতপক্ষে ভালো হয় না এবং এটা দীর্ঘদিন ধরে এগুলো বয়ে বেড়াতে হয়। তো সেক্ষেত্রে রিজেনারেটিভ মেডিসিন হচ্ছে মানব শরীরেরই বিভিন্ন অংশ, যেমন রক্ত থেকে সংগৃহীত রক্তরস বা প্লাজমা, চর্বিজাত স্টেম সেল, অথবা মানুষের হাড়ের অস্থিমজ্জা বা বোন ম্যারো থেকে সংগৃহীত স্টেম সেল, অথবা আমরা নাভিরজ্জু, বাচ্চাদের নবজাতকের নাভিরজ্জু থেকে সংগৃহীত স্টেম সেল, এগুলোর মাধ্যমে প্রাকৃতিক উপায়ে আমরা বাত ব্যথার চিকিৎসা করে থাকছি। এবং এটার জন্য আমার হাঁটু ক্ষয়ের উপরে হাঁটু ক্ষয় মানে অস্টিও আর্থ্রাইটিস, এর উপরে স্টেম সেল এবং পিআরপি অর্থাৎ রক্তরস দিয়ে হাঁটু ব্যথার চিকিৎসা করা সফলভাবে সম্ভব হয়েছে, এরকম একটি গবেষণাপত্র আমার ইউকের একটা জার্নাল বা গবেষণা একটা আর্টিকেল পাবলিশ হয়েছিল এবং এটা সহ এবং বিভিন্ন এতগুলো রোগী যে ভালো হয়েছে সেগুলোর একটা পরিসংখ্যান তারা একটা নিরপেক্ষ জুরি বোর্ডের মাধ্যমে যাচাই বাছাই করে তারা আমাকে নির্বাচন করে যে বাংলাদেশের মতো একটা দেশে রিজেনারেটিভ মেডিসিন, যেটা অনেকে এটা জানে না বা এটা ব্যয়বহুল মনে করে, ঠিক আছে, তো খুব স্বল্প খরচে রিজেনারেটিভ মেডিসিন হলো মানব শরীরের বিভিন্ন প্রাকৃতিক উপাদান ব্যবহার করে ব্যথা বা বিভিন্ন ধরনের বাতের চিকিৎসা করা সম্ভব হয়েছে এবং সেটি আমি গবেষণাপত্র প্রকাশ করেছি। এবং সেই জার্নাল প্রকাশের পরিপ্রেক্ষিতে এবং দীর্ঘ 3 বছর ধরে কাজের পরিপ্রেক্ষিতে এবং পর্যাপ্ত সংখ্যক রোগী সুস্থ হওয়ার যে নমুনা সেটা তাদেরকে উপস্থাপন করা হয় এবং তারপরে তারা আমাকে নির্বাচিত করে যে পায়োনিয়ার রিজেনারেটিভ মেডিসিন স্পেশালিস্ট হিসেবে।
স্যার, আবারও আপনাকে অভিনন্দন, এই এত বড় সম্মান দেশের জন্য, রাজশাহীর জন্য, আমাদের জন্য আপনি বয়ে নিয়ে এসেছেন। তো তারপরে জানতে চাইবো যে এই বাত ব্যথা, যেহেতু আপনি এই সেক্টর নিয়ে কাজ করছেন এবং স্পেশালি বাত ব্যথার মডার্ন যে ট্রিটমেন্ট, আধুনিক যে চিকিৎসাটা, এটা নিয়ে আপনার মূল ফোকাসটা এইখানেই, তো এই বিষয়ে যদি স্যার কিছু বলতেন।
জি জি, আসলে বাত ব্যথার তো অনেক ধরনের প্রকার রয়েছে। তো যে বাত ব্যথাগুলো হয় সেগুলো অনেকাংশে রোগীরা যদি লক্ষণ যদি প্রথমাংশে তারা ধরতে পারেন বা তারা যদি সচেতনভাবে তারা মানে এটা জানেন যে বাত বিশেষজ্ঞের কাছে গেলে প্রথমেই রোগটি নির্ণয় করা সম্ভব এবং এই রোগগুলো অনেক ক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার একটা ত্রুটির কারণে অটোইমিউন মানে নিজের রোগ প্রতিরোধ ব্যবস্থার অ্যান্টিবডি রোগীর শরীরে নিজের বিরুদ্ধেই কাজ করে, ঘরের শত্রু বিভীষণের মতো, এবং অ্যান্টিবডিগুলো বিভিন্ন গিটে গিটে আক্রমণ করে ব্যথাগুলোকে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে কিছু সময় নিয়ন্ত্রণ করা যায় এবং অনেক ক্ষেত্রে এটা অস্থিসন্ধিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে এবং অস্থিসন্ধিকে বিকলাঙ্গতার দিকে নিয়ে যেতে পারে বা অস্থিসন্ধিটা বেঁকে যেতে পারে, কোমর বেঁকে যেতে পারে, আঙ্গুল বেঁকে যেতে পারে এবং অস্থিসন্ধিতে ক্ষয় ধরা পড়তে পারে, অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। তো সেক্ষেত্রে এই ধরনের যে ব্যথার চিকিৎসায় আমরা সাধারণত দীর্ঘমেয়াদীভাবে ব্যথানাশক, স্টেরয়েড বা এ ধরনের কিছু স্বল্পমেয়াদী চিকিৎসা করা হয় এবং এটা এখনও ট্র্যাডিশনালি বাংলাদেশে করা হয়ে থাকে। তো এর পাশাপাশি উন্নত চিকিৎসা হিসেবে আমরা রাজশাহী সহ আমার মূল কাজের ক্ষেত্র ঢাকা, সেখানে আমরা টার্গেটেড ইমিউনোথেরাপি আমরা প্রয়োগ করতে পেরেছি এবং এই টার্গেট মানে যে রোগ প্রতিরোধ ব্যবস্থার যে অংশটা দমন করলে বাত ব্যথাগুলো সুস্থ হয়ে যেতে পারে বা বাত ব্যথার লক্ষণগুলো ভালো হতে পারে, সেই টার্গেটেড ইমিউনোথেরাপি আমরা ব্যবহার করতে পারছি এবং এটা রাজশাহীতেও ব্যবহার করা সম্ভব হচ্ছে। এবং রিজেনারেটিভ মেডিসিন অর্থাৎ মানব শরীরে স্রষ্টা প্রদত্ত বিভিন্ন উপকরণ আছে, যেমন রক্ত থেকে সংগৃহীত রক্তরস বা প্লেটলেট রিচ প্লাজমা, অনুচক্রিকা, পেটের চর্বি, তারপরে অস্থিসন্ধি, অস্থিমজ্জা, আমরা বলি হাড়ের অস্থিমজ্জা বা আম্বিলিক্যাল কর্ড, এই কর্ড বা নাভিরজ্জু, এগুলো থেকে বিশেষ কোষ সংগ্রহ করে যদি আমরা অস্থিসন্ধিতে স্থাপন করতে পারি, সেক্ষেত্রে কিন্তু তার ব্যথাটা বা ক্ষয়টা দীর্ঘমেয়াদীভাবে চলে যেতে পারে এবং কোনো পার্শ্বক্রিয়া হয় না। এবং যেমন অতি সম্প্রতি আমরা প্রায় দীর্ঘ 8 মাস যাবৎ আমরা রাজশাহীতে আমরা পিআরপি চিকিৎসা আমরা চালু করেছি, প্লেটলেট রিচ প্লাজমা। এক্ষেত্রে যিনি রোগী তার শরীর থেকে রক্তরস সংগ্রহ করে আমরা অস্থিসন্ধিতে স্থাপন করি এবং কাটাছেঁড়াবিহীনভাবে, কোনো সার্জারি করতে হয় না। এবং এক্ষেত্রে উচ্চ ক্ষমতা সম্পন্ন আলট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে আমরা সেটাকে অস্থিসন্ধির মধ্যে রক্তরস স্থাপনের পর তার ব্যথা কিন্তু চলে যায় এবং এখন পর্যন্ত আমরা যতগুলো রোগীকে করেছি তারা সফলভাবে, তারা পার্শ্বক্রিয়ামুক্তভাবে এই সুফলটি তারা ভোগ করছে। তো সেটি এই যে আধুনিক চিকিৎসার জায়গাটা, সেটা আমরা বৈশ্বিক মঞ্চে সেটা
উপস্থাপন করেছেন।
মূল্যায়িত হয়েছে।
জি, এবং হচ্ছে যে উপস্থাপনের পাশাপাশি সেটা মূল্যায়িত হয়েছে।
জি
ডেফিনেটলি এই বিষয়গুলো আমাদের জন্য গর্বের এবং আনন্দের। স্যার, আনন্দের পাশাপাশি আপনি যেহেতু ঢাকায় ট্রিটমেন্টগুলো দিচ্ছেন, ঢাকাবাসী আপনার এই অর্জন, এই সুবিধাটা ভোগ করতেছে, তো আমরা রাজশাহীবাসী কি মানে আমরা এই বাত ব্যথার আধুনিক চিকিৎসা কিভাবে পেতে পারি বা রাজশাহীতে আসলে এই বিষয়টা কতটুকু অগ্রগতি হয়েছে?
জি, ধন্যবাদ। আমি রাজশাহীতে মাসে দুইবার, প্রতি মাসের প্রথম ও তৃতীয় শুক্রবার আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আমি আসি এবং আসার ফলে আমরা যেটা বললাম যে বিগত 8 মাস যাবৎ আমরা এখানে টার্গেটেড ইমিউনোথেরাপি এবং পিআরপি চিকিৎসা, অস্থিসন্ধির ক্ষয়নাশক চিকিৎসা এবং পেপটাইড বা প্রোটিন, বিশেষ আমরা মানব শরীরে নিজস্ব একটা প্রোটিন আছে পেপটাইড বলে, এই পেপটাইড দিয়ে আমরা অস্থিসন্ধির মধ্যে স্থাপন করার ফলে কিন্তু বেশ অনেকগুলো রোগী ভালো হচ্ছে এবং আমরা এটা রাজশাহীতে সফলতার সাথে চালু করতে পেরেছি। তবে এগুলো যে খুব ব্যয়বহুল তা না, এগুলো এখন স্বল্প খরচে আমরা সামর্থ্যের মধ্যে আমরা দিতে পারছি। আর এছাড়াও যে আরও যে উন্নত চিকিৎসা রয়েছে, যেমন স্টেম সেল বা চর্বিজাত কোষ বা অস্থিমজ্জাজনিত কোষ, এগুলোর জন্য কিছু বিনিয়োগের প্রয়োজন আছে। তো সে কারণে সেগুলো হয়তো পর্যায়ক্রমে আমরা রাজশাহীতে আমরা নিয়ে আসতে পারবো।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি, ডক্টর মঞ্জুরে খোদার সাথে যারা ওনার ট্রিটমেন্ট নিতে চান বা তার সাথে দেখা করতে চান, ওনার ডিটেলস লিঙ্কটা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকলো, প্রয়োজন অনুযায়ী RajDoc থেকে ডিটেলসটা দেখে নিয়ে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্যার, আমরা সংক্ষিপ্ত এই এপিসোড থেকে আমরা যে জিনিসটা জানলাম যে আপনার মাধ্যমে বাংলাদেশ, রাজশাহী এবং আমরা আমাদের একটা অর্জন আপনার মাধ্যম দিয়ে আসলো। তো সবশেষে আবারও আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং স্যার আমরা আশা করব যে আপনি রাজশাহীতে আরো বেশি নিয়মিত হবেন এবং হচ্ছে যে এই ট্রিটমেন্টে একটু আমাদের দিকে একটু দৃষ্টি দিবেন।
ধন্যবাদ। নিঃসন্দেহে
তো আজকে স্যার আবারও ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকে এবং RajDoc-কে ধন্যবাদ, এবং আমি রাজশাহীবাসীকেও ধন্যবাদ জানাতে চাই। আমি এখানে কাজ করছি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন।